দেশে থাকা অবস্থাতেই আমাদের যখন ভিসা হয় তখন থেকেই আমি আমার বাসার লোকেশনটা খুঁজতে শুরু করি, আমার ইউনিভার্সিটির আশেপাশে কোন রেসিডেন্টগুলো আছে। এবং আসার কয়েকদিন আগে থেকেই আমি অনেকগুলো এজেন্টের সঙ্গে কন্ট্যাক্ট করা শুরু করি। আর আমি বাসা খোঁজা শুরু করেছিলাম প্রপার্টি গুরু ওয়েবসাইটের মাধ্যমে, আমার কাছে এটাই বেশি ট্রাস্টেড লেগেছিল। তো যাই হোক, আমার প্রথম পছন্দ তালিকায় ছিল স্কাই পার্ক, সেকেন্ড হচ্ছে লেক ফ্রন্ট রেসিডেন্ট, আর থার্ড হচ্ছে সলস্টিস। সলস্টিসের এজেন্ট আমাকে প্রথমে ডেট দিয়েছিল, তাই ওটাই আমাকে ফার্স্ট দেখতে যেতে হয়েছিল। তো যাই হোক, আজকেও খুব সকাল সকাল উঠে এই সুন্দর ভিউ দেখতে দেখতে বের হয়ে পড়লাম। আমার এই লোকেশনটা চুজ করার আরো একটা কারণ কি জানেন, সেটা হচ্ছে যে সবুজে সাজানো গোছানো। তবে এখানে কিছু অসুবিধাও আছে, যেমন মার্কেটগুলো কিন্তু অনেক দূরে, পানি কিনতে গেলেও বেশ একটু দূরে যেতে হয়। একটা ছোট শপ আছে, তবে ওখানে প্রাইসটা একটু বেশি, কারণ একটাই যেহেতু মার্কেট। তবে টাওয়ারের নিচে অনেকগুলো শপের ডেকোরেশনের কাজ চলছে, এখনো ওপেন হয়নি, তবে জানুয়ারি থেকে ওপেন হওয়ার কথা। এখানে টোটাল 6টা টাওয়ার, একটা বাদে বাকি 5টা হচ্ছে একসঙ্গে, ওই যে উপর থেকে অ্যাটাচড করা, মানে একটা থেকে আরেকটায় যাওয়া যায়, আরেকটা থেকে আরেকটা যাওয়া যায়, আর ছাদগুলো সব একসঙ্গে। এজন্যই মনে হয় এটা নাম রেখেছে স্কাই পার্ক, যদিও শিওর না, আমি আইডিয়া করে বললাম আর কি। টাওয়ার 1টা সব থেকে উঁচু বিল্ডিং, আর টাওয়ার 1-এর সবগুলো ইউনিটে একটা বা দুইটা করে বেলকনি আছে, আর টাওয়ার 2 আর 3-তে কোনোটায় আছে কোনোটায় নাই। তবে টাওয়ার 1-এর ছাদে যাওয়া অ্যালাউ না, বাকিগুলো যাওয়া যায় ইভেন্টে বা ওরা কোনো ফেস্টিভ্যাল করে তখন হচ্ছে যাওয়া যায়।
বাসার চারপাশের পরিবেশ আর ভিউটা অসাধারণ না?
তো যাই হোক, এখানে প্রথম যে ইউনিটটা দেখতে আসছি এটা হচ্ছে 2 বেডরুমের, একটা ছোট আর একটা হচ্ছে বড়। রুমে ঢুকতেই হাতের ডান সাইডে একটা বড় শু ক্যাবিনেট আছে, আর বাম পাশে ছিল ছোট্ট একটা ওয়াশরুম আর ওয়াশিং মেশিন। অনেক বড় একটা ওপেন কিচেন আছে, যেমনটা আমার বাসাতে ছিল। তবে ফ্রিজটা এখানে একটু ছোট, আর ডাইনিংটা কিচেনের সঙ্গেই অ্যাটাচড করা। ড্রয়িং ডাইনিং একসঙ্গেই করেছে, ওখানে জাস্ট একটা সোফা রাখা, টিভি রাখা এই। আর ওই পাশে সামনে হচ্ছে ফ্রন্টে একটা ব্যালকনি আছে, আর বেডরুমের সাথে একটা কাচের উইন্ডো আছে, অল্প একটু খোলা যায়। এখানে বাইরের ভিউটা কেমন, এই যে উইন্ডো বা ব্যালকনি থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা কেমন লাগছে আপনাদের কাছে? আলমারিটা এখানে আমার মোটেই পছন্দ হয়নি, কারণ এমন ওপেন আলমারি কাপড় চোপড় রাখলে তো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এটা ছিল একটা টাওয়ার 1-এ। অনেক শান্তি শান্তি লাগছে না এই সবুজ চারপাশে এত সুন্দর ভিউ দেখে? এত সুন্দর ভিউ দেখলে দিন গড়িয়ে কখন রাত হয়ে যাবে এটা বোঝাই যাবে না। তবে রাতের সৌন্দর্য আবার অন্যরকম। টাওয়ার 3-তে আমি আরেকটা ইউনিট দেখতে আসছিলাম, এটাতে ব্যালকনি নেই, আর এটার সামনের ভিউটা একটু অন্যরকম। তবে এটা হচ্ছে ডুপ্লেক্স স্টুডিও ইউনিট, কিন্তু এটা আসলে অনেক বেশি সুবিধা না, কারণ ছোট্ট একটা কিচেন মুভ করারও জায়গা নাই, আবার ছোট্ট একটা ফ্রিজ, আর বেডটা উপরে, উপরে একটা ওয়াশরুম থাকলে ভালো হতো। সিঁড়িটা অনেক খাড়া করা, ঘুমের ঘরে যদি উপরে ওঠানামা করা হয় তো বাই চান্স কোনো একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমি যেহেতু 1 বছরের কন্ট্রাক্ট করব, তো এত ছোট কিচেন স্পেস, তারপর ফ্রিজ, এগুলো তো আসলে আমার হবে না। তবে এখান থেকে ট্রান্সপোর্টেশনটা অনেক সুবিধা আছে, মেট্রো রেল আছে, তারপরে বাস স্টপ আছে।
আর গ্রাবে তো সব জায়গাতে বেশি, তবে গ্রাবের মতো আরও একটা আছে, তবে ওইটার নাম এখন আমার এই মুহূর্তে মনে পড়ছে না। 2 বেডরুমের যেটা ওটা হচ্ছে 1500, আর ডুপ্লেক্স স্টুডিও ইউনিট যেটা ওটা হচ্ছে 1100 ছিল। তো যাই হোক, আজকের মতো আমার বাসা দেখা শেষ। এখানের পরিবেশটা আমার এত ভালো লাগছে, ভাবলাম যে চারপাশটা একটু হেঁটে দেখি, কিন্তু রোডের সাইডে হাঁটার তো কোনো জায়গা নেই, আর কেউ হাঁটেও না। রোডে হাঁটতে গেলে নিজের কাছেও খুব অকওয়ার্ড লাগে, বাট আমি একটু সামনে একটা সিঁড়ি মতো দেখা যাচ্ছিল, ওটা দেখে আর কি এখানে আসছি। তো এই যে সবুজ একটা ছোট্ট পাহাড়ের মতো, এখানে এত ছোট ছোট কিউট কিছু সিঁড়ি দেওয়া, কিছু দূর পরপরই এই সিঁড়িটা দেওয়া আছে। তবে এখানে যখন আসবো তখন কোনো একদিন উপরে উঠে দেখবো যে উপরে কি আছে। তো আমি ফাইনাল ডিসিশন নিয়েই ফেলেছি যে বাসা আমি এখানেই নিব। তবে জব ফ্যাসিলিটি আর ইউনিভার্সিটি এখান থেকে বেশ একটু দূরেই আছে। আমি যেহেতু ফিজিক্যালি কোনো জব করব না, তাই আমার জন্য এখানে থাকাটা কোনো প্রবলেম না। তো আজকের মতো তো ব্যাক যাচ্ছি, ভেরি সুন এখানে শিফট করব ইনশাল্লাহ। আর আপনাদের সঙ্গে তো শেয়ার করব আমার নিউ ছোট্ট একটা হোম ট্যুর। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।